আমাদের অনেকের ভুল ধারণা রয়েছে গাছগুলিতে অনুখাদ্য কীভাবে কাজ করে। আমরা অনেকে কি করি, গাছের গোড়ায় কোনো রকম খাদ্য বা রাসায়নিক সার না দিয়ে আমরা অনুখাদ্য নিয়ে যাই। আমাদের গাছের গোড়ার মাটি যখন অতিরিক্ত শক্ত থাকে, মাটি প্রচুর পরিমাণে, গাছের গোড়ার মাটি প্রচুর শক্ত রয়েছে, তখন আমরা কি করি, গাছের গোড়ায় কোনো রকম সার না, কোনো রকম জল না, কোনো রকম সেচ না, কিচ্ছু না, আমরা আমাদের জমিতে গাছে গাছে অনুখাদ্য স্প্রে করে দিচ্ছি। তার পরবর্তী আমরা রেজাল্ট দেখছি is equal to 0। হ্যাঁ বন্ধু, কাজ তো হবেই না, আপনি তো ভুল কাজ করছেন। অনুখাদ্যটা কিভাবে কাজ করে একটু জানতে হবে, তারপরে গাছে স্প্রে করতে হবে, ঠিক আছে? তা না হলে আপনি এক টাকাও কোনো কাজ পাবেন না। সে যে অনুখাদ্য স্প্রে করেন না কেন, সে মিরাকুলিন স্প্রে করেন, বায়োভিটাক্স স্প্রে করেন, 18 স্প্রে করেন, অ্যাগ্রোমিন সয়েল স্প্রে করেন, নানান রকম অনুখাদ্য যেটা রয়েছে বাজারে রয়েছে, ইয়াসমি রয়েছে, ইয়ামি রয়েছে, নানান রকম অনুখাদ্য রয়েছে, বা মোমিন রয়েছে, তারপরে রয়েছে অ্যাগ্রোমিন গোল্ড সুপার রয়েছে, অল ইন টপ প্লাস রয়েছে, নানান রকম অনুখাদ্য রয়েছে। আপনি কিন্তু কাজ পাবেন, রেজাল্ট কী হবে, 0 হবে। এর প্রধান কয়েকটা কারণ রয়েছে। অনুখাদ্য কীভাবে কাজ করে একটু জানতে হবে, তারপরে আমাদের গাছে অনুখাদ্য স্প্রে করতে হবে, তা না হলে তো কাজ হবেই না, ঠিক আছে বন্ধু? অনুখাদ্য এইভাবেই কাজ করে। আপনি যখন গাছের পাতায়, ধরুন এটা গাছের পাতা, পটল গাছের মাচা, তাহলে কি করছেন আপনি, এই মাচার ওপর দিয়ে আপনি বিষ স্প্রে করে দিচ্ছেন, করছেন বিষ স্প্রে, বিষটা তো স্প্রে করছেন তাই না? তাহলে বিষ যখনই স্প্রে করছেন তখন কি করছে, পাতার মধ্যে দিয়ে সেই অনুখাদ্য পৌঁছাচ্ছে। পাতার মধ্যে দিয়ে অনুখাদ্য শিরা উপশিরা দিয়ে কোথায় পৌঁছাচ্ছে, পাতার মাধ্যমে দিয়ে খাদ্য তৈরি করছে না। খাদ্য তৈরি করা উদ্ভিদের প্রধান লক্ষ্য হলো, উদ্দেশ্য হলো, যখন আপনি পাতায় স্প্রে করলেন সেই উপাদানটা ধীরে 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 গাছে তার শেকড়ে পাঠালো। এবার শেকড় কি করলো, শেকড়ে ধীরে ধীরে শেকড়ে যখন পৌঁছালো তখন সেটা মাটির ভিতরে প্রবেশ করলো। এবার উদ্ভিদ তার শেকড়ের মাধ্যমে সেই প্রয়োজনীয় খাদ্য সে ধীরে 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 গ্রহণ করলো। এবার দেখা যাচ্ছে আপনি স্প্রে করে দিয়েছেন, আপনার মাটিতে কোনো রকম রস নেই, সেটা তো ধীরে ধীরে মাটির গাছের গোড়ায় যাবে, তাই তো? গাছের গোড়ায় ধীরে ধীরে যাবে। এবার গাছ যখন শেকড়ের মাধ্যমে খাবে, কি পাবে? কিছুই পাবে না, কারণ আপনি আপনার মাটিতে রস রাখেননি। অর্থাৎ অনুখাদ্য স্প্রে করার নিয়ম হলো মাটিতে রস থাকবে 1 নম্বর, 2 নম্বরে গাছের গোড়ায় খাদ্য থাকবে, আর 3 নম্বরে গাছগুলি পরিপূর্ণ শক্তিশালী থাকবে, তবে অনুখাদ্য কাজ করবে, না হলে is equal to 0 হবে, ঠিক আছে? তাহলে আমি প্রথমে বললাম, আপনি গাছের পাতায় যখন অনুখাদ্য স্প্রে করছেন ধীরে ধীরে সেটা গাছের একেবারে শেকড়ে নিয়ে পৌঁছাচ্ছে। এবার শেকড়ে নিয়ে পৌঁছে উদ্ভিদ তার প্রয়োজনীয় খাদ্য, জল, খনিজ লবণ, এছাড়া অন্যান্য যে খাদ্য রয়েছে শেকড়ের মাধ্যমে গ্রহণ করছে, তখন শেকড়ের মাধ্যমে অনুখাদ্যটা পাচ্ছে না, ফলে কিন্তু কাজ হচ্ছে না, ঠিক আছে? এবার দেখা যাচ্ছে আপনার শরীরে প্রচুর পরিমাণে সমস্যা রয়েছে, আপনি বারে বারে ভিটামিন ওষুধ খাচ্ছেন, তাহলে কি হবে? আপনার শরীরে কি সেটা কি কাজ করবে? কখনোই করবে না। ঠিক তেমনই গাছ যদি দুর্বল অবস্থায় থাকে, লিকলিকে কিরকিটে থাকে, রোগগ্রস্ত থাকে, আপনি অনুখাদ্য স্প্রে করবেন, কোনো কাজ হবে না। অনুখাদ্য স্প্রে করার নিয়ম, রাসায়নিক সার আপনি আপনার আজকে আপনার জমিতে দিয়েছেন, তার 3 দিন বাদে, অর্থাৎ রাসায়নিক সার উদ্ভিদ ধীরে ধীরে গ্রহণ করা শুরু করবে, তার 3 দিন বাদে আপনি গাছে অনুখাদ্য স্প্রে করবেন, তবেই কিন্তু কাজ পাবেন। ঠিক আছে, বুঝতে পেরেছেন? তো দর্শক বন্ধুরা অবশ্যই রিকোয়েস্ট করব, যারা অনুখাদ্য গাছগুলিতে স্প্রে করে, নানান রকম অনুখাদ্য রয়েছে, অ্যাগ্রোমিন সয়েল, মহমিন, নানা রকম অনুখাদ্য রয়েছে, অবশ্যই গাছের গোড়ায় জমিতে জলসেচ দিয়ে খাদ্য দেবেন। যেহেতু এখন বৃষ্টি বা বর্ষা, যে সমস্ত গাছের গোড়ায় খাদ্য দেওয়া যাবে না সেগুলো দেবেন না, দিলে হালকা পরিমাণে অল্প অল্প 1 কেজি 2 কেজি দেবেন, দিয়ে গাছে অনুখাদ্য স্প্রে করে দেবেন। এতে করে নিজে আপনি পরিবর্তন দেখতে পাবেন, আপনার গাছ ধীরে ধীরে সুস্থ সবল থাকবে। গাছে যে সার দেওয়ার ফলে যে ডোগ উঠছিল সেই ডোগের প্রত্যেকটা গিটে ফুলে পরিপূর্ণ হবে, প্রভৃতি ক্ষেত্রে কিন্তু কাজ করা শুরু করবে। ঠিক আছে, তাই আমাদের কিন্তু অবশ্যই অনুখাদ্যগুলি দেওয়া, অনুখাদ্য বা সেটা যেগুলি দিতে হবে সেগুলি অবশ্যই গাছের গোড়ায় খাদ্য দিয়ে তবেই কিন্তু স্প্রে শুরু করতে হবে। তাহলে দর্শক বন্ধু, বর্তমানে আপনি আপনার গাছের গোড়ায় অনুখাদ্য কীভাবে প্রয়োগ করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্লিজ প্রত্যেকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।